নমস্কার, আশা করি ভালো আছেন। আপনারা আমার চেম্বারে এসে মাঝে মাঝে খুব হতাশগ্রস্ত হয়ে পড়েন। যেই কাজই করতে যাচ্ছেন না কেন সেই কাজই আপনার সাকসেস হচ্ছে না। আপনি প্রেমে ব্যর্থ হচ্ছেন, বিবাহ আপনার হচ্ছে না, কর্মে বাধা পড়ছে, ব্যবসায় লস চলছে, সংসারে অশান্তি চলছে, এরকম একাধিক সমস্যা নিয়ে আপনারা আমাদের কাছে আসেন। নিশ্চয়ই জানেন আমাদের সবারই ভাগ্য পরিচালিত হয় নটা গ্রহের ওপরে। জ্যোতিষশাস্ত্র মতে যে নটা গ্রহ আছে তার উপরেই আমাদের ভাগ্য নির্ভর করে এবং ভাগ্য আমাদের সেরকমভাবে আমার সময় চলে। কিন্তু এই নটা গ্রহের মধ্যে যখন প্রধান দু তিনটে গ্রহ আমাদের ওপরে বিরূপ প্রভাব দেয় বা কুদৃষ্টি দেয় বা খারাপ জায়গায় অবস্থান করে, সেই সময় এক আমাদের জীবনে উথাল পাথাল নেমে আসে। দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক নষ্ট হয়ে যায়, দীর্ঘদিনের বিবাহিত জীবনে সমস্যা দেখা দেয়। আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন সব ঠিকঠাক, সেই পুরুষ বা মহিলা হট করে বেঁকে বসলো, তৃতীয় ব্যক্তির আগমন হলো, ব্যবসায় গুপ্ত শত্রুতার সৃষ্টি হলো, কর্মক্ষেত্রে কর্মস্থানে প্রবল অশান্তি সৃষ্টি হলো, হট করে আপনার ট্রান্সফারের অর্ডার চলে এলো, এখানে আপনার যেতে একদম ইচ্ছা নেই, প্রমোশনের ক্ষেত্রে বাধা পড়ছে, ব্যয় অস্বাভাবিক বেড়ে যাচ্ছে, শরীর সংসারের মধ্যে নানা রকম অসুবিধা সৃষ্টি হচ্ছে। এই রকম সময় যখন প্রধান দু তিনটে গ্রহ খারাপ অবস্থান করে বা খারাপ ফল দেয়, তখন আমাদের দরকার নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। এই নবগ্রহ সর্বসিদ্ধি কবচ আপনাকে এই রকম পরিস্থিতি থেকে আপনাকে মুক্তি করবে এবং আপনার যে গ্রহগুলো আপনার উপর বিরূপ প্রভাব দিচ্ছে, যে গ্রহগুলো উগ্র অবস্থায় আছে সেগুলোকে ঠান্ডা করবে এবং আপনার উপর যে খারাপ প্রভাব দিচ্ছে সেটাকে অনেকটা কমিয়ে দেবে, সীমিত করে দেবে এবং আপনি আস্তে আস্তে করে আগের জায়গায় ফিরে আসবেন। এই নবগ্রহ সর্বসিদ্ধি কবচ আপনাকে ধারণ করতে হবে সঠিক তিথি দেখে, এবং এটাকে তৈরি করতে হবে সঠিক তিথি দেখে। এটা কোনো সিদ্ধ পীঠে কৃষ্ণপক্ষের শনিবার এটাকে তৈরি করতে হয় এবং সেই সময় সম্পূর্ণ নিষ্ঠা নিয়ম মেনে তবে যদি এটা তৈরি করেন এবং সিদ্ধ পুরুষ দ্বারা যদি এটা নির্মাণ করা হয় এবং সেটা যদি আপনি সঠিক তিথিতে ধারণ করেন এবং এর সঙ্গে আপনাকে আপনার সর্ব বাড়ির সর্ব জায়গায় এবং ব্যবসার জায়গায় ব্রহ্মকুণ্ডের জল দিয়ে টানা আপনাকে শুদ্ধ করতে হবে এবং যদি পারেন নর্মদ শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করতে হবে, করে তাকে রেগুলার পুজো করতে হবে বা নর্মদ শিবলিঙ্গের মালা বা ব্রেসলেট করতে হবে এবং আপনাকে নবগ্রহকে পুজো করতে হবে। দেখবেন আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়েছেন এবং আপনার যে কটা বাধা আছে, আপনার গ্রহর যে দুটো তিনটে বা চারটে গ্রহ আপনার উপর বিরূপ প্রভাব সৃষ্টি করছে, তারা সীমিত হয়ে যাবে, তারা ঠান্ডা হয়ে যাবে, এমনি আপনি আবার আগের জায়গায় ফিরে আসতে পারবেন। গ্যারান্টি দিয়ে বললাম, ধারণ করে দেখবেন, তারপর কিরকম ফল পাবেন আমাকে জানাবেন। উপকার পেয়ে অবশ্যই হর হর মহাদেব কমেন্টটা করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।